আসসালামু আলাইকুম, আমি আব্দুল কাদের জিলানী। আমি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমি একটা উদ্যোগ নিয়েছিলাম যে প্রত্যেকটা স্কুলের ছাত্রছাত্রীদের, অসহায় দরিদ্র পরিবারের ছাত্রছাত্রীদের পড়াশোনা খরচ বহন করবো। তো আমি আমাদের টাকাহাটি স্কুলের তিনজন ছাত্রছাত্রীর মধ্যে আমি আজকে, কি নাম?
রিফা আক্তার।
রিফা আক্তার। কোন ক্লাসে পড়েন?
সিক্সে।
ক্লাস সিক্সে পড়েন। তো রিফা আক্তারকে আমরা লটারির মাধ্যমে সিলেক্ট করছিলাম। তো করার মাধ্যমে পরে আমাদের টাকাহাটি স্কুল থেকে আমাদের মাননীয় প্রধান শিক্ষক খায়রুল স্যার টাকাটা ব্যাক দিয়েছিল। তাদের ফান্ডে আমি তিন হাজার টাকা জমা দিয়েছিলাম তিনজন নামে। তো টাকাটা ফেরত দেওয়ার পরে আমরা তার বাড়িতে আসছি। তো বাড়িতে এসে খোঁজ খবর নিয়ে তো আজকে আমি আসছি তার পড়াশোনা খরচ দেওয়ার জন্য। তো আমি আজকে তাকে, আপনার পরীক্ষা কবে?
অক্টোবর।
অক্টোবরে পরীক্ষা। অক্টোবরে পরীক্ষার ফি কত?
চব্বিশশো।
চব্বিশশো টাকা। আপনার আসলে তার কোনো ফি নাই।
জি না।
আচ্ছা, কালকে থেকে আপনি প্রাইভেট শুরু করবেন। প্রাইভেটের জন্য আমি কি অ্যাডভান্স পাঁচশো টাকা দিয়ে দিতেছি আপনাকে, ঠিক আছে? আমি আপনাকে অ্যাডভান্স পাঁচশো টাকা দিতেছি। আর এখন থেকে কন্টিনিউ যা কিছু লাগে, বই খাতা কলম যা কিছু লাগে সবকিছু কি আমাকে বলবেন, ঠিক আছে? আমি ইনশাল্লাহ দিব আপনাকে। আর কালকে থেকে প্রাইভেট শুরু করবেন। প্রাইভেট না পড়লে আপনার কি পড়াশোনার মান ভালো হবে না, রেজাল্ট ভালো হবে না, জীবনে ভালো কিছু করতে পারবেন না, ঠিক আছে? এই যে হ্যাঁ, রাত কয়টা বাজে? দশটা বাজে। আমি চলে আসছি কিন্তু আপনাদের বাসায় এসে আমি আপনার খোঁজ খবর নিতেছি। কেউ আসবে এরকম?
জি না।
কেউ আসবে? আসবে না।
জি না।
আসবে?
জি না।
কিন্তু ভাই আসছে, ভাইয়ের জন্য দোয়া করবেন, ঠিক আছে? যাতে ভাই কতটা স্কুল থেকে কতটা শিক্ষা প্রতিষ্ঠান হোক, প্রাইভেট হোক, মেডিকেল হোক, ভার্সিটি হোক, কলেজ হোক, কিন্ডারগার্টেন হোক, ইংলিশ মিডিয়াম হোক, প্রত্যেকটা স্কুল থেকে যাতে কি আমি অসহায় দরিদ্র পরিবারের ছাত্রছাত্রীদের কি পড়াশোনা খরচ বহন করতে পারি, ঠিক আছে? এই জন্য কি করবেন? দোয়া করবেন।
জি।
আর স্যাররা যদি আপনাকে বলে যে আমার নামে IT মামলা করেন, মানহানি মামলা করেন, তাহলে কি করবেন?
জি না।
আচ্ছা, করবেন না, ঠিক আছে? আমি যে কাজটা করতেছি এটা কোনো মেম্বার চেয়ারম্যান বা এলাকার কেউ করে এগুলা?
জি না।
ভাইয়ের নামে তো অনেকেই, যে এলাকার অনেকেই ভাইয়ের নামে কি আগের অতীত কিছু ষড়যন্ত্র কিছু ফেক আছেন, এগুলো দিয়ে কি করছে সবাই আমাকে কি করছে, মানে নষ্ট করছে, যার জন্য টাকাটা আমাকে ফেরত দিয়ে দিচ্ছে।
জি।
কিন্তু আমি হাল ছাড়ি নাই। আমি কিন্তু আপনাদের বাড়ি খুঁজা খুঁজা সবাই জিজ্ঞেস করছে আপনাকে চিনে কিনা, বা এবারে চিনে কিনা, রিপারে চিনে কিনা, আতিয়ারে চিনে কিনা, সবাইকে চিনে না, খুঁজে খুঁজে বার করে আমি কিন্তু আপনাদের বাসা চলে আইছি।
জি।
আইছি না? আপনারা কিন্তু খোঁজ খবর নেন নাকি?
জি।
যেহেতু এটা আমি উদ্যোগ নিয়েছি, আমি এটা সফল হবোই, ঠিক আছে?
হুম। জি।
তো আমি এখন আপনাকে পাঁচশো টাকা দিতেছি। হুম, ধরেন এটা হচ্ছে পাঁচশো টাকা। এটা হচ্ছে কি প্রাইভেট ফি, প্রাইভেটের ফিটা।
জি।
আর পরীক্ষার আগে কি চব্বিশশো টাকা আমি দিয়ে দিব। পরীক্ষার আগে এক সপ্তাহ আগে আমি পরীক্ষার এক সপ্তাহ আগে পরীক্ষার ফি দিয়ে দিব, ঠিক আছে?
জি।
এখন আমি আপনি আন্টি আপনি এদিকে আসেন, আসেন এদিকে দাঁড়ান, আসেন আসেন, সমস্যা নেই, দাঁড়ান এদিকে। আপনার কাপড় চোপড়ে সবকিছুই ইনশাল্লাহ আপনি আমার কাছ থেকে পাবেন। আন্টি ভালো আছেন?
জি।
দেখেন এত রাত দশটা বাজে কিন্তু, ঠিক আছে? আমি কিন্তু চলে আসছি আপনার মেয়ের খোঁজ খবর নেওয়ার জন্য। যেহেতু আমি আপনার মেয়ের পড়াশোনার দায়িত্ব নিচ্ছি, হ্যাঁ আমি আপনার ছেলের মতো, তো আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমি আপনার মেয়ের পড়াশোনার খরচ চালাইতে পারি, এবং যাদের দায়িত্ব নিচ্ছি, যাদের যাদের দায়িত্ব নিচ্ছি যাতে সবার খরচ চালাইতে পারি। আচ্ছা, এটা কি কোনো মানহানি কাজ করছে আমি যে আপনাদের কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে যে আমি কাজগুলো করতেছি, হ্যাঁ এদের পড়াশোনা খরচ বহন করতেছি, এদের ছবিগুলা ফেসবুকে ছাড়ছি, অনলাইনে ছাড়ছি, ঠিক আছে? এগুলো কি কোনো খারাপ করছি?
ভবিষ্যতে কি আমার নামে কোনো মানহানি মামলা করবেন না? আমার জন্য দোয়া করবেন যাতে আমি খরচ চালাইতে পারি।
জি না। জি।
খরচ বলেন, সমস্যা নেই,
আপনার দোয়া করতাম।
দোয়া করবেন। কোনো মামলা করবেন না তো?
জি না, মামলা করতাম করে।
আমি যে কাজটা করছি এটা ভালো না?
জি।
আমি যে ফেসবুকে ছবি ছাড়ছি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে, এই জন্য কি আপনারা আমার প্রতি রাগ বা মামলা করবেন?
জি না।
আচ্ছা ঠিক আছে। ইভা চাচা যদি বলে তাহলে কি করবা? মামলা করবা?
জি না।
ভাইয়ের জন্য দোয়া করবা। ভাই যতদিন বাচ্চা আছি ভাই তোমাদের ভাই বোনের সবার দায়িত্ব নেবো আমি, ঠিক আছে? তোমাদের পরিবারের দিকে আমার খুব মায়া লাগছে, তোমার বাবার জন্য আমি কিছু করবো, ঠিক আছে?
জি। জি।
তোমার বাবাকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো, যাতে তোমার বাবার কষ্ট না করা লাগে, অল্পতে যাতে তোমাদের পরিবারটা সুন্দরভাবে চলে। এবং ঘরটার জন্য আমি এই ঘরটা আছে না, এই ঘরটা এই ঘরটার পরিবর্তন করে দেবো আমি ইনশাল্লাহ। দোয়া করবা যাতে ভাই ভাইয়ের লক্ষ্যে স্থানে পৌঁছাতে পারি। এই ঘরটা আমি সুন্দর করে দেবো, হম বড় একটা ঘর দিব উপহার।
জি।
দোয়া করবা ভাইয়ের জন্য, ঠিক আছে?
জি।
আল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, সবাই খুশি তো?
জি।
জি, আল্লাহ।
জি।
আমি যে কাজটা করছি ভালো না?
জি।
এটা কি কোনো ছেলে মেয়ে করে এগুলা কোন তো করে? আজ পর্যন্ত কোনো মেম্বারশিপ এরকম উদ্যোগ নিছে?
জি না।
আমি এদের ছবিটা এই যে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে সার্চ দিচ্ছে, সবাই আমার নামে বাজে কমেন্ট করছে, আমি নাকি এই করি সেই করে বলে তাদের খরচ বহন করি। কিন্তু আসলে এটা না, আমি একটা ছোট একটা জব করি, জব করে তাদের খরচটা বহন করতেছি। যখন আমার অনলাইন প্ল্যাটফর্ম যখন টাকা পয়সা কি আসবে তখন থেকে আমি তাদেরকে আরো বেশি বেশি করে দিব।
জি, আল্লাহ।
দোয়া করেন আমার জন্য।
জি, আল্লাহ।
ভাইয়ের মাথাটা হাতে তো ভাইয়ের জন্য দোয়া করবা। আন্টি হাতে দেন, সমস্যা নেই, আমি তো আপনার ছেলের মতোই দেন। দোয়া করবেন আমার জন্য, ঠিক আছে? যাতে আমি প্রত্যেকটা স্কুলের ছাত্রছাত্রীদের পড়াশোনা খরচ বহন করতে পারি, ঠিক আছে? রাত তো দশটা বাজে কিন্তু চলে আসছে কিন্তু আপনাদের বাড়িতে, হ্যাঁ ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
জি।
তো ভিউয়ার্স, রাত দশটা বাজে, কিন্তু দশটা বাজলে।